এই ভাই দেখেন আমাদের কিন্তু আরো নতুন নতুন সব প্রোডাক্ট কিন্তু এইভাবে প্যাকেট হয়ে তারপর আপনার এই যে এরকম পেটি হয়ে কিন্তু চলে যাবে আমাদের শোরুমে।
হুম হুম আচ্ছা, প্যাকিং আছে এগুলো।
তারপরে এই যে দেখেন আবার কিন্তু এই যে এখানে আবার আবার আরি কাজের মাল, নতুন মাল তৈরি হতেছে।
হুম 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 আরে আছে। হ্যাঁ ভাই, এদিকে প্যাকিং করতেছে ভাই এগুলো।
জি, সব এখানে প্যাকেটিং হচ্ছে। জি ভাই, কালার এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে অল ওভার চিকেনের কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন এদিকে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম
কোরবানিদের উপলক্ষে কিন্তু ভাইয়া সব আপডেট প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা
আর এখন থেকে কিন্তু ভাইয়া সব আপডেট আপডেট প্রোডাক্ট কিন্তু চলে আসবে কোরবানি।
আচ্ছা হ্যাঁ ওরে ভাই।
সুন্দর করে কিন্তু আপনার গলাতে আপনার এমব্রয়ডারি করা থাকবে, প্লাস ইন্ডিয়ান মালের যে গোডাউনটা থাকে সেটা এখানে আপনার সব কোরবানিদের উপলক্ষে যে ঈদ কালেকশন গুলো রাখা আছে, আপনারা আসলে আমাদের শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন।
হুম আচ্ছা হুম হুম এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
বডিটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে।
হুম ওয়াও, হুম সাদা বাহার।
সাদাবাহার হিউজ পরিমাণ ভাইয়া, নূরের নূরের প্রোডাক্ট আছে, রাংরাসিয়া আছে, সব আছে ভাইয়া, সব ধরনের আছে।
হুম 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 রানাসি আছে। ওরে ভাই দেখেন।
জি, সাধারণ একটা প্রোডাক্ট একদম রাবার প্রিন্ট করা থাকবে।
হুম ওরে ভাই কালেকশন দেখেন একেবারে। হুম হুম
আবেন লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর, একদম লিফট থেকে বের হয়ে আসলেই পড়ছি।
একবার লিফট থেকে বেরোলো নাকি ভাই?
ঠিক আছে ভাইয়া, এই যে দেখেন ফ্যাক্টরি থেকে চলে আসছে, এখন কিন্তু আপনার প্যাকেটিং হয়ে প্যাকেটিং হয়ে তারপর কিন্তু আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা ওরে কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো সব কি কি কালেকশন ভাই এগুলো? হ্যাঁ এগুলো।
এগুলো সব হচ্ছে হলো ভাইয়া সাদাবাহার বুটিক্সের আইটেম।
আচ্ছা
এই যে দেখেন কিন্তু আপনার অনেক, এই যে দেখেন বুটিক্সের ভাইয়া, সাদাবাহার বুটিক্সের সব বুটিক্সের আইটেম।
এটা এটা কি কালেকশন ভাই এটা ভাই? হুম বুটিসের। আচ্ছা ও ওরে ভাই।
এই একটা কালেকশন দেখেন ভাইয়া, এটা কিন্তু খুবই অসাধারণ আর খুবই গর্জিয়াস, ওই দিতে পারবেন এরকম ভাইয়া।
হুম মা এরকম ভাই।
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ না ভাইয়া, পুরা আপনি আসেন, এই যে এটা আরেকটা নতুন আপডেট ডিজাইন চলে আসবে, আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন।
ওরে কালেকশন দেখেন ভাই। হুম হুম হুম
এই যে দেখেন একদম আপডেট, ঠিক আছে ভাইয়া।
হুম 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 ও হো কালেকশন দেখেন।
এই যে একদম ইন্ডিয়ান পিওর মাসলিন কটনের মধ্যে ভাইয়া।
ওরে ভাই। হুম আরে
আর আসলে কি ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো পসিবল না, যেগুলো আমাদের সবচেয়ে হিট লিস্টের যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আমরা ভিডিওটা করছি।
হুম হুম হুম
এটা ডিজাইন ছয়টা, কালার ছয়টা, সাথে একটা ক্যাটালগ বই পাবেন।
ছয়টা। হ্যাঁ হুম হুম
ঠিক আছে, ব্যবসাটা করতে যাচ্ছেন, আপনার যদি এক কালারের এই কালারের এক হাজার পিস মালও লাগে, আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিব।
হুম
সব থেকে বেশি ডিজাইন কোথাও পাবেন না।
হুম একেবারে ঝলক মারতেছে নাকি?
খুব অসাধারণ একটা ডিজাইন থাকবে,
একেবারে দেখেন।
সেটা আপনার নতুন একদম সুন্দর করে একটা ডিজাইন চলে আসছে।
ওরে ভাই। হুম আসসালামু আলাইকুম।
এই যে দেখেন। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, নতুন কালেকশন করেছেন নাকি সব ভাই?
সব নতুন কালেকশন আসন্ন কোরবানিদের উপলক্ষে কিন্তু ভাইয়া সব আপডেট প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা
আর এখন থেকে কিন্তু ভাইয়া সব আপডেট আপডেট প্রোডাক্ট কিন্তু চলে আসবে কোরবানিদের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, সব নতুন কালেকশন এগুলো ভাই,
আর যারা বিজনেসটা, এগুলো সব আপডেট ডিজাইন ভাইয়া।
আপডেট ডিজাইন এগুলো।
জি
আপনার তো ইসলামপুরের মূল প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাইয়া, আমরা নিজেরাই প্রস্তুত করার আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আপনারা চাইলে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে যাচ্ছেন আমাদের কাছে চলে আসলে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আর একদম রিজনেবল রেটে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
হুম হুম মাত্র কয় পিস নিতে হবে ভাই সর্বনিম্ন ভাই?
আপনার সর্বনিম্ন ইন্ডিয়ান মালের ছয়টা কালার থাকবে, আপনারা ছয় পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
হুম আচ্ছা, মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
মাত্র ছয় পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
ফার্স্টে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন, লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর।
হুম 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 একবার লিফট থেকে বেরোলেন নাকি ভাই?
একদম লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা ওকে। তো ভাই আজকে ফার্স্ট আমাদের এখন কি দেখাবেন ভাই?
জি, ফার্স্টে আমি আপনাকে কিছু একদম ধামাকা ধামাকা যে বুটিক্স কালেকশন গুলো আছে, বুটিক্স কালেকশন গুলো দেখাবো।
হুম হুম আচ্ছা ওকে, বুটিক্সের ভিতরে তাই না ভাই?
বুটিক্স এর সর্বপ্রথম কালেকশন হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার সাদাবাহার।
আচ্ছা হুম সাদা বাহার, যেহেতু গরমে ভাই একটু বুটিক্সগুলো বেশি চলতেছে ভাই।
জি, একদম গরমের আরাম নিয়ে আসছি ভাই আজকে।
আচ্ছা হুম হুম
এই যে দেখেন, খুব সুন্দর করে কিন্তু আপনার গলাতে আপনার এমব্রয়ডারি করা থাকবে, প্লাস খুব সুন্দর করে কিন্তু বটন করা থাকবে, প্লাস প্যানেলে কাজ থাকবে।
ওরে ভাই হুম হুম প্যানেলের কাজ থাকবে।
ঠিক আছে, এটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা চারটা, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে।
হ্যাঁ আচ্ছা হুম চারটা। হুম ওকে।
ঠিক আছে ভাইয়া, আর অবশ্যই আমাদের এই প্রোডাক্টের স্ক্রিনশট গুলো নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন।
হুম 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 পেয়ে যাবেন। হুম ও
আর এটা দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই অসাধারণ একটা কন্ট্রাস্টের ভিতরে দুপাট্টাটা থাকবে।
হুম
আর দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণ নামাজি উন্না, পাঁচ হাত থাকবে।
আচ্ছা হুম আচ্ছা ওকে।
ঠিক আছে ভাইয়া? জি, তারপরে যে বুটিক্সটা দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই অসাধারণ একদম ভাইরাল একটা ডিজাইন।
হুম হুম আচ্ছা এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
ঠিক আছে ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা ওকে।
জি, তারপরে এই যে এই ডিজাইনটা আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই অসাধারণ।
হুম হুম
আর এটা কিন্তু আপনার কালার ম্যাচিং করে একবারে সুতা কিন্তু কালার ম্যাচিং করে কাজ করা থাকবে।
হুম হুম আচ্ছা হুম হুম ওয়াও এই যে দেখেন একেবারে চমৎকার কালেকশন দেখছেন।
ঠিক আছে ভাইয়া, এটার এই যে দেখেন, এটার বডিটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। আর এগুলার মাল পার পিসে আপনারা চারশো পাঁচশো টাকা লাভ করতে পারেন, চারশো পাঁচশো টাকা।
হুম পার পিসে চারশো পাঁচশো টাকা।
জি, চারশো পাঁচশো টাকা অনায়াসে লাভ করতে পারেন। পার পিস মালে যদি চারশো পাঁচশো টাকা লাভ করেন, এক সেট মাল বিক্রি করলে কিন্তু ভাইয়া দুই হাজার টাকা লাভ করতে পারবেন।
হুম হুম ওরে ভাই দেখেন।
ঠিক আছে, আর এই ভিডিওটা হচ্ছিল সম্পূর্ণ যারা যারা আমাদের নতুন কাস্টমার আছে, যারা নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, সরাসরি চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোরে।
হুম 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 আর ইন্ডিয়ান বই নাকি ভাই এগুলো ভাই?
এখানে সব ইন্ডিয়ান বই আছে আপনার, এখানে কিন্তু ইউজ পরিমাণ ভাইয়া নূরের নূরের প্রোডাক্ট আছে, রাংরাসিয়া আছে, সব আছে ভাইয়া, সব ধরনের আছে।
হুম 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 রানাসি আছে। ওরে ভাই দেখেন।
জি, আমি ইন্ডিয়ানটাও দেখাই দিব, আমি ফার্স্টে কিছু বুটিক্সের কালেকশন দেখাই দিতেছি ভাইয়া।
হুম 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 আচ্ছা ওকে।
ঠিক আছে, এই যে এই এই প্রোডাক্টটা দেখেন।
মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল। আর এটা হচ্ছে ইসলামপুরের ভিতরে আপনার যদি আসেন অবশ্যই আপনার লায়ন টাওয়ারে সাততলা চলে আসবেন নাকি ভাই?
জি,
এই যে দেখেন।
এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, একদম রাবার প্রিন্ট করা থাকবে আফসানের, প্লাস ব্ল্যাক সুতা দিয়ে ম্যাচিং সুতা দিয়ে কালো সিকোয়েন্স করা থাকবে, প্যানেলটাও কাজ করা থাকবে।
হুম ওরে ভাই কালেকশন দেখেন একেবারেই। হুম হুম হুম
আর এটার ফেব্রিক্সটা কিন্তু খুবই অসাধারণ, একদম পিওর সলিড কটনের মধ্যে।
আস্তে আস্তে। হুম হুম আস্তে করবি।
ঠিক আছে ভাই, আমি এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে।
ওকে একেবারে পাঁচ হাত নামার জন্য না ভাই?
এই যে ভাইয়া ওড়না,
ওরে ভাই দেখেন।
জি, এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা।
হুম
আর আমি প্রাইসটা বলতেছি না, আপনারা প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইসটাও পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন। ওকে।
ঠিক আছে ভাইয়া, আর প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল হবে চারটা।
হুম হুম আচ্ছা
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের সাদাবাহার। ঠিক আছে ভাইয়া, এখন কিন্তু সবচেয়ে জনপ্রিয় ডিজাইন কিন্তু ভাইয়া সাদাবাহার।
সাদা বাহার। হ্যাঁ ভাই। হুম হুম
সাদাবাহারের কিন্তু এই যে এই ডিজাইনের এই ডিজাইনটা আমি দেখাই, এটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন।
হুম আচ্ছা।
আর এটার কাপড়টা ধরলে ভাই আপনার মনে হবে না যে ভাইয়া কাপড় পরছি, ঠিক আছে ভাইয়া?
হুম আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন, আর প্যানেলের কাজটা একটু দেখান ভাইয়া, প্যানেলের কাজটা কিন্তু খুবই অসাধারণ, ভারী একদম সুতা দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স করা।
হুম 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 হুম
আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, সালোয়ার কিন্তু বরাবরের মতো আপনার আড়াই গজ থাকবে।
আচ্ছা,
আর এই যে দেখেন
ওড়নাটা দেখেন একেবারে চমৎকার ওড়না নাকি ভাই?
একদম চমৎকার ওড়না, প্লাস এই প্রথম কিন্তু আপনার সাদাবাহারের ওড়নার ইয়ের সাথে কিন্তু আপনার এই যে দেখেন কাজটাও কিন্তু খুবই অসাধারণ, আপনার প্যানেলের কাজটা থাকবে, ওড়নার চারপাশে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে ভাইয়া?
হুম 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 আচ্ছা। হুম ওকে, তারপরে হুম
তারপরে আমি আবার আরেকটা বুটিক্সের কালেকশন দেখিয়ে দিব।
এগুলো প্রাইস আপনারা ইমো নাম্বার ফোন দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলেই, হুম স্ক্রিনের উপর নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে?
এই মুহূর্তে ফোন দিলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। জি, আর অবশ্যই কিন্তু আপনার প্রোডাক্টের স্ক্রিনশট গুলো আমাদেরকে দিতে হবে, ঠিক আছে ভাইয়া?
ওকে। হুম অবশ্যই। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, হুম মাশাআল্লাহ, দেখেন একদম অল বডিতে কাজ করে, তাই না ভাই?
এই একটা কালেকশন দেখেন ভাইয়া, এটা কিন্তু খুবই অসাধারণ আর খুবই গর্জিয়াস। জি, অল বডি আপনার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স করা থাকবে, আর প্লেন ওড়না থাকবে।
হুম হুম মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
এগুলার কালার অ্যাভেলেবেল চারটা, আপনি চার পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
হুম হুম চার পিস।
একটা ডিজাইনের চারটা কালার হয়, আপনারা অবশ্যই চারটা কালার নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
হুম হুম ও ও হুম পাঁচ হাত নামাজের জন্য নাকি ভাই?
এই যে দেখেন ভাইয়া, এটার কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। জি,
ওকে, তারপরে ভাই?
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আবার সাদা বাহারের মধ্যে।
হুম সাদা বারের মধ্যে।
সাদা বাহারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমার আমরা নিয়ে আসছি ভাইয়া, হিউজ পরিমাণ ডিজাইন নিয়ে আসছি।
হুম আচ্ছা।
আর সাদাবাহার হচ্ছে হলো আপনার বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে সবচেয়ে ভাইরাল ডিজাইন।
হুম হুম ভাইরাল ডিজাইন, হ্যাঁ।
আর সাদাবাহারের উপরে আমাদের থেকে বেশি কেউ সাদাবাহারের ডিজাইন কেউই দিতে পারবে না এরকম ভাইয়া।
হুম এরকম ভাই, ওরে কালেকশন দেখেন ভাই।
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ না ভাইয়া, পুরা চৌষট্টি জেলা চ্যালেঞ্জ যে আমাদের থেকে বেশি ডিজাইন সাদাবাহারে কেউই দিতে পারবে না ভাইয়া, ঠিক আছে ভাইয়া?
হুম হুম ওকে দেখেন।
এটা গলাতে আপনার সিকোয়েন্স প্লাস টাই করা থাকবে, প্লাস প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে ভাইয়া?
হুম হুম মাশাআল্লাহ।
এটার ওড়নাটা দেখলে আপনি বলতে পারবেন যে কতটা গর্জিয়াস ওড়না ভাইয়া।
হুম আচ্ছা, ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ভাইয়া, এতটা গর্জিয়াস ওড়না, আপনার অনেক সুন্দর একটা ওড়না ভাইয়া, ঠিক আছে?
হুম
এটা হাতাতেও কাজ থাকবে ভাইয়া, হাতাটা আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু হাতাতেও কিন্তু কাজ অ্যাভেলেবেল থাকবে।
হুম হুম কাজ থাকবে, হ্যাঁ।
জি, এটারও কালার কিন্তু পেয়ে যাবেন চারটা, আপনারা চার পিস নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
ওকে, হুম মাত্র চার পিস, হ্যাঁ।
জি,
ওকে।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো আরেকটা আমাদের সবচেয়ে থেকে হিট একটা ডিজাইন, সাদা বাহারের সাদা মালটাই আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
হুম আচ্ছা, সাদা বাহারে সাদা মালটা, হ্যাঁ দেখেন কালেকশন দেখেন
জি, এই যে ভাইয়া, আর আসলে কি ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো পসিবল না, যেগুলো আমাদের সবচেয়ে হিট লিস্টের যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আমরা ভিডিওটা করছি।
একেবারেই। হুম হুম হুম
এটা কিন্তু খুবই সুন্দর করে পাঞ্জাবি স্টাইলের কিন্তু আপনার গলাটা করা থাকবে, পাঞ্জাবি স্টাইলের গলাটা করা থাকবে, প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে ভাইয়া, সবখানে অল ওভার কাজ।
হুম হুম আচ্ছা।
আপনারা যাতে না বলতে পারেন যে ভাই আপনারা এই এটাতে কাজটা কেন দেন না, এরকম। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ একটা ওড়না,
পাঁচ হাত নামাজি ওড়না দেখছেন, পাঁচ হাত নামাজি ওড়না।
জি, আর ওড়নাটার কাটওয়ার্কটা একটু দেখেন, এত সুন্দর করে নিখুঁতভাবে কাটওয়ার্ক কোথাও পাবেন না, ঠিক আছে ভাইয়া?
হুম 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 মাশাআল্লাহ।
এটারও কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন চারটা, আমি এটার কালার চারটা দেখা দিচ্ছি, এই যে এই চারটা কালার পেয়ে যাবেন।
হুম হুম চারটে কালার হবে। হ্যাঁ ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি, তারপরে যে প্রোডাক্ট গুলো দেখাবো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন, গঙ্গা ব্র্যান্ডের থাকবে, নূরের থাকবে, রাখি ব্র্যান্ডের থাকবে, এরকম আরো অসংখ্য, প্রায় আপনার একশোর উপরে ক্যাটালগ বই আমাদের এখানে অলমোস্ট চলে আসছে ভাইয়া, ঠিক আছে, একশোর উপরে।
হুম ইন্ডিয়ান। হুম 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 একশোর উপরে। ওকে, তারপরে ভাই হুম হুম গঙ্গা ব্র্যান্ডেড।
জি, এই যে আমি তারপরে যে প্রোডাক্টটা দেখছি এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের। জি, গঙ্গা ব্র্যান্ডের।
হ্যাঁ হুম
আমি আপনাকে ব্ল্যাকটাই খুলে দেখাই। এটা হচ্ছে আপনার খুবই একদম এসি কটনের না, আপনার একদম ইন্ডিয়ান পিওর মাসলিন কটন।
হুম হুম ও হো, কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে একদম ইন্ডিয়ান পিওর মাসলিন কটনের মধ্যে খুবই অসাধারণ থাকবে ভাইয়া।
হুম হুম হুম
এটা সামনে পিছে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন।
আমি পিছনে কাজটা একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এই যে ভাইয়া দেখেন, পিছনে কাজটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
হুম খুবই চমক নাকি ভাই?
জি, আর এটা সালোয়ারটা থাকবে ইন্ডিয়ান সালোয়ার।
হুম হুম
আর এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দুপাট্টা।
হুম এই যে দেখেন দুপাট্টাটা একদম পাঁচ হাত। হ্যাঁ ভাই।
জি,
হুম মাশাআল্লাহ।
এটার কিন্তু কালার পেয়ে যাবেন ছয়টা, আপনার ডিজাইন থাকবে ছয়টা, ডিজাইন ছয়টা, কালার ছয়টা, সাথে একটা ক্যাটালগ বই পাবেন, ঠিক আছে ভাইয়া?
হুম হুম ছয়টা। হ্যাঁ হুম আচ্ছা ওকে, এই যে দেখেন চমকে চমক নাকি ভাই?
জি, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে নূর
ইন্ডিয়ান মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
ইন্ডিয়ান, ছয় পিস ছয় ডিজাইনের থাকবে ভাইয়া।
হুম যারা
তারপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার নূরের প্রোডাক্ট। এই যে দেখেন, জি, নূরসের, ঠিক আছে।
নূরের প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা ওকে।
আর এগুলোর সাথে কিন্তু আপনারা যারা বড় বড় অনলাইন পেজার আছেন, যারা আমাদের সাথে ব্যবসাটা করতে যাচ্ছেন, আপনার যদি এক কালারের এই কালারের এক হাজার পিস মালও লাগে, আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিব, সমস্যা নেই।
হুম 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 দিতে পারবেন। হ্যাঁ ভাই।
জি ভাইয়া, এই যে এটার ওড়নাটা দেখেন, আপনার খুবই সুন্দর কিন্তু দুপাট্টাটা থাকবে এটার।
হুম একেবারে দেখেন মাশাআল্লাহ। হুম ওকে,
আর বডি কিন্তু অল ওভার কাজ করা থাকবে, এই যে দেখেন।
একদম পাঁচ হাত নামাজি ওড়না না ভাই?
জি,
দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না দেখছেন।
আর ওড়নার কাজটা একটু দেখা দেন ভাই, ওড়নার কাজটা কিন্তু খুবই সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম একেবারে চমকে চমক। হুম ওকে।
আর এটার কালার পেয়ে যাবেন পাঁচটা, আপনারা কিন্তু পাঁচ পিস নিয়েও কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
হুম ওকে, তারপরে
তারপরে যে প্রোডাক্টটা দেখা দিব এটা হচ্ছে আপনার লোনের, আপনার সরি ইন্ডিয়ান, ইন্ডিয়ান যে একদম চিকেন কারি কাজ করা থাকবে সেটা।
লোনের ভিতরে ইন্ডিয়ান নাকি ভাই এটা? আচ্ছা হ্যাঁ ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে অল ওভার চিকেনের কাজ করা থাকবে।
হুম ও হো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম একেবারে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন।
এই যে খুবই অসাধারণ আপনার চিকেনের কাজ করা থাকবে, প্লাস হাতায় কাজ করা থাকবে।
হুম
আর এটা দুপাট্টাটা কিন্তু আরো অসাধারণ, একদম বডিতে যে চিকেন কারি কাজটা থাকবে সেম ওই রকম চিকেন কারির উপরে পুরাটা ওড়নাতে কাজ করা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম ওকে,
যে এটারও কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন পাঁচটা।
হুম পাঁচটা,
আমি তারপরে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আপনার লোনের ভিতরে, যেটা সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, এটা হচ্ছে বর্তমান running product, Zamzam Swiss lawn, Zamzam Swiss lawn.
হুম লোনের ভিতরে বর্তমান রানিং প্রোডাক্ট। হুম Zamzam Swiss lawn.
তারপর হচ্ছে হলো আপনার ফাইন কটনের মধ্যে একদম লাক্সারিয়াস যে কটন গুলো হয় সেগুলো আমি আপনাকে দেখা দিব বড় ভাই।
হুম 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 ওকে,
এই যে এই যে ভাইয়া দেখেন,
একদম দেখার মতো দেখেন। ওহো দেখেন,
এই লোনগুলা ভাইয়া আমাদের থেকে বেশি ডিজাইন কোথাও পাবেন না।
হুম একেবারে ঝলক মারতেছে নাকি ভাই?
জি, এই যে এটা হচ্ছে আপনার জমজম সুইস লোনের মধ্যে অসাধারণ প্রিন্ট থাকবে।
হুম হুম
আর এগুলা রং কষ বানানোর পরও কিন্তু যদি রং কষ উড়ে যায় সব কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ হাতে কিন্তু নামাজ না দেখেন একদম কাপড় তো সেরকম সফট।
জি, আর এই যে দেখেন আমাদের ওড়নাতে কিন্তু সবগুলো লেখা থাকে যে জমজম সুইস লোন, এই যে এভাবে বোঝা যাচ্ছে না, এই যে এভাবে বুঝতে পারেন যে জমজম সুইস লোন, ঠিক আছে?
হুম জমজম সুইস লোন। হ্যাঁ আচ্ছা ওকে দেখ, আচ্ছা পাঁচ হাত নামাজ না দেখেন।
জি, এটার ভিতরে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুইটা, আপনারা দুই পিস করে ছয়, তিনটা ডিজাইনের ছয় পিস নিতে পারবেন ভাইয়া।
হুম হুম দুইটা, হ্যাঁ হুম দুই পিস করে দিতে পারবেন। হ্যাঁ ভাই, ওকে।
জি জি, এটার কালার এই যে দেখেন, এটা আরেকটা কালার পেয়ে যাবেন, এই যে এটা।
হুম খুলে দেখান তো, খুলেন খুলেন খুলে দেখান।
জি, এটা আপনার এই যে সেম ডিজাইনের, তারপর এটাও খুলে দেখা দিচ্ছি আপনাকে।
সেম ডিজাইন। হ্যাঁ হুম
এই যে দেখেন ভাইয়া,
ও মাশাআল্লাহ, ওয়াও জাস্ট ওয়াও। হ্যাঁ একেবারে দেখেন, হুম সেই রকম।
খুব অসাধারণ একটা ডিজাইন থাকবে।
হুম
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার
হুম
একদম লাক্সারিয়াস যে কটনটা আছে সেটা, জমজম সুইস লোনের মধ্যে একদম লাক্সারিয়াস যেটা, সেটার আপনার নতুন একদম সুন্দর করে একটা ডিজাইন চলে আসছে, এই যে দেখেন।
হুম হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ, একেবারে চমক চমক নাকি ভাই?
জি,
এই যে দেখেন রং বসা না।
আর এটার দুপাট্টাটা আমি দেখা দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু আরো সুন্দর থাকবে।
আচ্ছা একদম পাঁচ হাত নামাজি নাকি ভাই?
এই যে দেখেন ভাইয়া, একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
হুম
আর এটারও কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুইটা, ঠিক আছে ভাইয়া?
দুইটা, হ্যাঁ আচ্ছা ওকে।
জি, আর এটার আমি আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই যে আপনার জমজম সুইস লোনের মধ্যে।
আচ্ছা প্রোডাক্ট অনেক আছে, ইমো নাম্বারে ফোন দেবেন, ফোন দিলে কিন্তু দেখতে পারবেন।
জি, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার লেখা আছে,
দেখেন একদম দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন দেখেন। আচ্ছা
এই যে দেখেন,
একেবারে দেখেন, ও ও একেবারে জোস দেখেন মাশাআল্লাহ।
এই যে এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে।
ওকে তো ভাই, তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু আরো অনেক অনেক কালেকশন থাকলেও সব তো দেখানো সম্ভব না। এগুলো তো ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো এসব ইন্ডিয়ান কালেকশন।
জি, এগুলো ইন্ডিয়ান ভাইয়া।
আর এদিকে কলাম হুম আ আচ্ছা আলাদা জমজম।
আর এই যে জমজম সুইস লোনের কিন্তু আলাদা একটা র্যাকই থাকবে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ ভাই
এখানে কিন্তু না হলে ভাই আপনার একশোর উপরে ডিজাইন আছে, আপনারা আইসা দেখবেন, আমাদেরকে বলবেন, কিন্তু সব দেখায় দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আর এগুলো ভাই?
এগুলো আপনার জমজম সুইস লোনের উপরে সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা ওকে। তো ভাই লাস্ট সবে অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হলো আপনার ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন।
হুম হুম
লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর। আর ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলেই আমাকে পেয়ে যাবেন, শাকিল ভাইকে পেয়ে যাবেন, সবাইকে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা হুম ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।